ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোট শেষ, আগামী বিশে নভেম্বর দ্বিতীয় দফার ভোট গ্রহণ হতে চলেছে। জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রচার। ঠিক এই আবহেই বড়সড় প্রাপ্তি হলো বিজেপির। বিজেপিতে এলেন ঝাড়খণ্ড মুক্তি মোর্চার বিদায়ী বিধায়ক দীনেশ উইলিয়াম মারান্ডি। লিট্টিপাড়া থেকে জে এম এম তাকে চলতি নির্বাচনে প্রার্থী না করায় তিনি দল বদল করেছেন এমনটাই জানা গিয়েছে। এদিন ঝাড়খণ্ডের লিট্টিপাড়াতে কেন্দ্রীয় মন্ত্রী শিবরাজ সিং চৌহানের নির্বাচনী সভায় বিজেপিতে যোগদান দীনেশ মারান্ডি। দীনেশ বিজেপিতে যোগদান করার পর শিবরাজ সিং চৌহান বলেন, ঝাড়খণ্ডের অগ্রগতি এবং রাজ্যের জনগণের কল্যাণের জন্য আমরা একই সঙ্গে কাজ করব। এবং বস্তুত দ্বিতীয় দফার ভোটের আগে বিজেপির কাছে এই যোগদান যে অনেকটাই গুরুত্বপূর্ণ তা বলাই বাহুল্য। অন্যদিকে আবার জল্পনা বেড়েছিল এ রাজ্যের অর্থাৎ বাংলার রাজনৈতিক মহলে। কেষ্টর সঙ্গে একই মঞ্চে কেন দেখা যাচ্ছে না শতাব্দীকে, তাই নিয়েই চলছিল জল্পনা। আজ রামপুরহাটে একটি দলীয় সভা থেকেই সেই প্রসঙ্গই তোলেন তৃণমূল সাংসদ শতাব্দী। জানালেন, এখনও কেন দেখা করা হয়নি কেষ্টর সঙ্গে। আজ শতাব্দী বলেন, হ্যাঁ, দেখা করা হয়নি, ওর সঙ্গে মিটিং হয়নি। আজ যদি আসতেন তখন দেখা হতো। পাশাপাশি আবার এদিন কোর কমিটির বৈঠক নিয়েও মুখ খোলেন শতাব্দী। বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তের উপরেই দল চলে, এর উপরে আমার কিছু বলার নেই। আমি শুনেছি অনুব্রত মন্ডল কোর কমিটির সদস্য হয়েছেন, ছয় থেকে সাতজন রয়েছেন। চেয়ারপারসন হলে আমরা তা অবশ্যই জানতে পারবো।